আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রচণ্ড গরমে ভিতরে থাকতে পারি নাই, ঘরের বাইরে আসছি, ঠান্ডা খাইতেছি আর চিন্তা করলাম একটু কথা বলি আমাদের ডেস্টিনির বিষয় নিয়ে। তো যে কথাটা বলবো সেটা হলো, আমরা দীর্ঘ 12 বছর দেখছি আমাদের এই প্রতিষ্ঠানটাকে নিয়ে কারা মুক্তির আন্দোলনে ছিল বা কারা মুক্তির আন্দোলনে শ্রম, ঘাম, মেধা, অর্থ বিনিয়োগ করছে। আর আজকে এখন ডেস্টিনির মুক্তির দ্বারপ্রান্তে এসে আমরা দেখি নতুন কিছু মানুষ আবার আমদামি দিছে, যারা আগে আমাদের সাথে প্রতারণা করছে বা রফিকুল আমিনের সাথে প্রতারণা করছে বা 45 লক্ষ ফ্যামিলির সাথে প্রতারণা করছে, সেই মানুষগুলো এখন আবার আইসা বিভ্রান্তি করতেছে। তো যাই হোক, আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা বিভ্রান্ত হবেন না। আমি একটা কথা ক্লিয়ার আপনাদেরকে জানাই, সেটা আমার আত্মবিশ্বাস থেকেই বলা, এবং আমরা অনেকেই, হ্যাঁ, লক্ষ লক্ষ বিনিয়োগকারী এটাই মনে করি যে রফিকুল আমিনকে ছাড়া কোনো কিছুই সম্ভব না ডেস্টিনির। তো অনেকে বলেন লাইসেন্স নিছে, লাইসেন্স আপনার রফিকুল আমিনের নামে নেয় নাই, এমডি স্যারের নামে নেয় নাই, নিছে অন্য কারো নামে। তো আমরা এগুলো আমাদের দেখারও বিষয় না। অনেকে বলতেছে কোম্পানি চালু করে দিব, সফটওয়্যার চালু করে দিব, এগুলো আমাদের দেখার বিষয় না। তো আবার অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করে। তো বিশেষ করে আমরা যারা গত এই 12 বছর এখানে আমরা শ্রম, ঘাম, মেধা, অর্থ বিনিয়োগ করছি, আমরা একটা প্রতিষ্ঠান আমাদের জন্য স্যার দাঁড়া করাইছে স্যারের পরামর্শক্রমে, সেটা হলো D2K associates. এখন D2K associates এটা আমাদের ব্যক্তিগত অর্থ দিয়ে আমরা দাঁড়া করাইছি। এটা এরকম না যে ডেস্টিনির সম্পদ বিক্রি করে আমরা আনছি। জাস্ট আমরা দুর্দিনে যারা এখানে ছিলাম তাদেরকে স্যার একত্র করে রাখছে বা একত্র করে এখনও রাখতেছে। তো এটা আমরা মনে করি ডেস্টিনির একটা রক্ষা কবচ। এটার থেকে টাকা পয়সা উঠাইয়েই বা এটার থেকে এখান থেকেই আমরা ওই সহযোগিতাটা ওখানে করছি ডেস্টিনিকে বাঁচায় রাখার জন্য। কিন্তু কিছু মানুষ আছে এখন আইসা এটা নিয়ে বিভ্রান্তি ছড়াইতে আছে। তো তারা কারা? তারা হলো দীর্ঘ 12 বছরে তাদের হেন কোনো চেষ্টা নাই, তারা করে নাই রফিকুল আমিনকে বাদ দিয়ে কিছু করার জন্য। এখনও তারা এই চেষ্টাটাই করতেছে রফিকুল আমিনকে বাদ দিয়ে কিছু করার। আসলে এটা অসম্ভব। এটা আগের 12 বছরও প্রমাণ হয় না রফিকুল আমিনকে বাদ দিয়ে কিছু করতে পারছে, আর এখনও যে তারা করতে পারবো তাও কোনো গ্যারান্টি নেই। এবং এটাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এটা রফিকুল আমিনকে বাদ দিয়ে কিছু করা সম্ভব না। তো যাই হোক, আমরা এগুলো নিয়ে বিভ্রান্ত হওয়ার দরকার নাই। আপনারা সঠিক যারা, মানে সঠিক এমডি স্যারের যারা সত্যি সত্যি ভালোবাসার মানুষ এবং স্যারকে বিশ্বাস করেন এবং ডেস্টিনিকে ধারণ করেন এবং ডেস্টিনি মুক্তির অপেক্ষায় আছেন, তাই তারা শুধু খালি একটা জিনিসের অপেক্ষা থাকবেন, স্যার কখন বাইরে আসে। হ্যাঁ, স্যার বাইরে আসলে স্যারের মুখ থেকে শুনবেন। আবার এখনও যদি কেউ শুনতেন স্যার কি বলে, তাহলে আপনারা যদি স্যার কোর্টে আসে যখন, যেমন আগামী মাসের 2 তারিখ স্যার কোর্টে আসবে, সেখানে গেলেও আপনারা স্যার থেকে শুনতে পারবেন। তো আমি বলবো বিভ্রান্তি না হইয়া যে যাই করছে করক, অসুবিধা নাই, কোনো আপত্তি নেই। ডেস্টিনি চালু করে লেবো বা লাইসেন্স নিয়ে নিচ্ছে, অনেক কিছু, আমরা খুশি, চালু হইলেই তো আমরা খুশি। কিন্তু আদৌ কিন্তু সম্ভব না স্যারকে ছাড়া কোনো কিছু করা। আর যদি সম্ভব করতে পারে ভালো কথা, করক, আমাদের কোনো আপত্তি নেই। তা আমি অনুরোধ করবো আপনারা বিভ্রান্তি হবেন না। আপনারা যাদের বিশেষ প্রয়োজন, একেবারে কারো কথা বিশ্বাসও করতে পারেন না, তারা সরাসরি স্যারের সাথে কোর্টে দেখা করে স্যারের সাথে থেকে সঠিক জিনিসটা জানবেন। আর এছাড়া আমরা যারা আছি, আমরা দীর্ঘ 12 দিন আমাদের আইডিতে ঢুকলে আমাদের সাথে আমাদের একটা স্ট্যাটাস আছে বা পরিচিতি আছে, আমাদের একটা ধারাবাহিকতা আছে। এখন নতুন করে কেউ আইসা বললে যে আপনি বিশ্বাস করে নেবেন তাও না, আর আমরা যাই আন্তাজি বললে আপনারা বিশ্বাস করে নেবেন তাও না। কিন্তু আমাদের কথার বিশ্বাসের ভিতরেও আপনার যাচাই বাছাই আছে বা দেখাশোনার বিষয় আছে। তো ইনশাল্লাহ সঠিক তথ্য পাইতে, সঠিক নিউজ পাইতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। ডেস্টিনি ফিরে আসতেছে, এটাই সত্য কথা, এটার জন্য অপেক্ষা থাকেন। কে লাইসেন্স আছে, কে লাইসেন্স নবায়ন করছে, কার নামে করছে, কী করছে, এগুলো নিয়ে আমাদের এত চিন্তার বিষয় না। সময় আসলে ইনশাল্লাহ স্যার যখন আসবে তখন সব কিছু ইনশাল্লাহ ঠিক হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।